আরামবাগ অগ্রণী সংঘের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত। আজকের এই বিশেষ সন্ধ্যায় আমরা পেয়ে গেছি সন্ধ্যায় আপ্লুত, অভিভূত।
একটু দেখি দাদা, একটু সাইডে কাকু, ওই যে
আরামবাগ কৃষিমন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয়, অত্যন্ত আনন্দের সাথে আমরা এই সুন্দর সন্ধ্যা একসাথে কাটাবো কিছুটা সময় এবং তারপরে আমাদের বাংলা ব্যান্ড প্রয়াসের গানে গানে চলে যাব।
ভাই একটু সরো, মাঝখানটা সরো, একটু মাঝখানটা একটু দেখি দেখি দেখি।
কি করবো, সরাবো?
এই এসো সব, পুজো কর্মকর্তারা কোথায় গেল?
কি রে, ওই আরে দাঁড়া।
হয়েছে, চলো চলো। দেখুন, এই উৎসব হচ্ছে সকলের উৎসব। আমি নিজেও বাড়িতে পূজা করি, বহু মানুষের সমাগম ঘটেছে। এই কদিন প্যান্ডেলে প্যান্ডেলে যাচ্ছি। একটু আগে আমি খানাকুল থানায় গেছিলাম, এখানেও আমরা অগ্রণীর সঙ্গে এসেছি। তাদের মণ্ডপসজ্জা এবং প্রতিমা, আলোকসজ্জা, তাদের পরিবেশ এবং তাদের সাংস্কৃতিক চর্চা একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে। উৎসব মানেই সকলের, ধর্ম যার যার উৎসব সবার, একথা মুখ্যমন্ত্রী আমাদের বলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীপাবলির উৎসব অত্যন্ত শান্তিতে, সম্প্রীতির মধ্য দিয়ে কেটেছে। আর সবচেয়ে বড় কথা, অগ্রণী তার নিজের ভূমিকা পালন করেছে। এখানে যেরকম হিন্দু মুসলিম সকলে মিলে এই পূজাকে সংগঠিত করে আরামবাগের শুধু নয়, আমাদের জেলায় একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করে।
দাদা, গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী তো অনেকটা শব্দবাজি কন্ট্রোল করা গেছে বললেন, কিন্তু খানাকুলে তো অনেকটাই কন্ট্রোল করা যায়।
দেখুন, আমার জানা নেই, তবে আমি যেটুকু খবর পেয়েছি যে এ রাজ্যের মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীর যে আবেদন সেটা সাড়া দিয়ে শব্দবাজি থেকে দূরে থেকেছেন এবং সবচেয়ে বড় কথা যে ডিজে থেকেও দূরে থাকছেন। এটা একটা বহুদিনের ট্র্যাডিশন, এটা একবারে যায় না। তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর আবেদন, আমাদের আবেদনে, সকলের আবেদনে মানুষ সাড়া দিচ্ছে।
বলছি দাদা, আ- আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিজেপি কাউন্সিলর, তিনি ভাইফোঁটার দিনকে বোনদেরকে ফোঁটা দিচ্ছেন এবং একটি করে ত্রিশূল দিচ্ছেন যে আহ, মেয়েরা সুরক্ষিত না, কি বলবেন?
দেখুন, বিজেপি তারা হিংসার রাজনীতি করতে চায়, দাঙ্গার রাজনীতি করতে চায়, যেটা ভারতবর্ষে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে অত্যন্ত বেমানান, মানুষ চায় না। জেনে রাখবেন, আগামী দিনে তাদের এই চরিত্র মানুষ প্রত্যাখ্যান করবে, সেজন্যই মানুষ তৈরি হচ্ছে।
জোরে করতালি দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় তালি দিয়ে স্বাগত জানাবো আমরা সকলে একসাথে। আহ্বান জানাবো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি মন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয়।
আমাদের আর এক ক্লাব সদস্য, আর এক ক্লাব সদস্য অর্ণব মণ্ডল উত্তরীয় পরিয়ে দিলেন। এক জোরে করতালি।
আমি প্রথমেই মা কালীর কাছে প্রার্থনা করি, মা যেন এই এলাকা সর্বস্তরের মানুষের সুখ শান্তি শ্রীবৃদ্ধি করেন, মা যেন সকলকেই সুস্থ রাখেন। দেবী দুর্গার অসুর বধের বেশ বহুদিন বাদে স্বর্গরাজ্যে আরও দুজন অসুরের আবির্ভাব হয়েছিল। নাম ছিল শম্ভু আর নিশম্ভু। তারাও ছিল অত্যাচারী দানব। দেবতারা অত্যাচারিত হয়ে পুনরায় দেবাদিদেব মহাদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে শরণাপন্ন হলেন। তাদের অত্যাচারের কথা শুনে পুনরায় দেবী মহামায়ের উপর এই দুজন অসুর বধের নির্দেশ পেলেন। দেবী মহামায়া অত্যন্ত সুন্দরী নারী সেজে শম্ভু নিশম্ভুর বিচারণ ক্ষেত্রে সেখানে চলাফেরা করতে লাগলেন। এই খবর শম্ভু নিশম্ভুর কানে পৌঁছাল। তার চররা বলল, অপরূপ এক সুন্দরী মহিলা এখানে ঘোরাঘুরি করছে। তখন শম্ভু নশম্ভু তার চরেদের বিয়ের প্রস্তাব দিয়ে পাঠালেন। মা অত্যন্ত ছলনাময়ী, তিনি চরেদের বললেন যে হ্যাঁ, আমি বিবাহ করতে পারি যদি আমাকে যুদ্ধে পরাজিত করে। চরেরা ফিরে গেল শম্ভু নিশুম্ভের কাছে। শম্ভু নিশুম্ভ তারা এই কথা শুনে অট্ট হাসি হেসেছিল তাচ্ছল্যস্বরে যে কে একজন মহিলা, সে আবার আমাদের সাথে যুদ্ধ করতে চায়।
তখন যুদ্ধের আহ্বান হলো, দেবী মহামায়া তখন এই কালিকা রূপ ধরলেন। কালিকা রূপ ধরে ভয়ঙ্কর যুদ্ধে শম্ভু নিশুম্ভকে বধ করলেন। এবং সবচেয়ে বড় কথা, শম্ভু নিশুম্ভের প্রধান সেনাপতি রক্তবীজ নামক এক ভয়ঙ্কর দানবকে তিনি হত্যা করলেন। এবং এই রক্তবীজের এক ফোঁটা রক্ত যদি মাটিতে পড়ে, লক্ষ লক্ষ দৈত্যের সৃষ্টি হয়। সেজন্য মা অত্যন্ত সুকৌশলে রক্ত বীজকে হত্যা করে তার সমস্ত রক্ত ভক্ষণ করেছিলেন। ওই জন্য দেখবেন মায়ের জিভে জিভায় রক্ত জললগলগ করছে। সেদিন যদি মা এই রক্ত বীজকে হত্যা না করে হত্যা করে যদি রক্ত না খেতেন, তাহলে মর্তে মানুষও থাকতো না, আর স্বর্গের রাজ্যে দেবতাও থাকতো না, শুধু দৈত্য আর দৈত্য। তাই মা আমাদের শুভ শক্তির আনয়ন ঘটিয়েছেন, অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছেন।
এখানে যেমন তৃণমূলও আছে, বিজেপিও আছে, সবাই কিন্তু একসঙ্গে পুজো হচ্ছে না এক।
না, তৃণমূল বিজেপি না, এটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের আরামবাগের রানীমায়ের পুজো, দীর্ঘ ছ বছর ধরে হয়ে আসছে। এখানে আমাদের ধর্ম, বর্ণ, রাজনীতিক রং, দল সব নির্বিশেষে আমরা সকল ছাত্রছাত্রীরা একসঙ্গে পড়ার সময় আমরা মনে করেছিলাম আমরা আরামবাগের বুকে একটি কালী পুজো করবো, যেটা আমাদের রানীমা নামে পরিচিত হবে গোটা আরামবাগ জুড়ে। তারই প্রচেষ্টাই আমরা প্রতি বছর করছি, সেইটা একইভাবে চলে আসছে।
কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা আসছে, কিন্তু বিজেপির কোনো নেতা নেই, কারণটা কি?
না, নেতারা নেতারা কেউ আসে না তো, এসছে শুধুমাত্র মন্ত্রী, আমাদের chairman, Vice chairman, এনারা।
Chairman, vice chairman.
আমরা সরকারি পদে যারা তাদেরকে ইনভাইট আমরা প্রতি বছরই করি। আগে আরও অন্যরা আসতো।
একটু আপনার নাম আর ইয়ে নাম।
আমরা সকলেই অগ্রণী সংঘের সদস্য, আমার এই ক্লাব কমিটির সভাপতি এবং আমাদের সকল সদস্য, সবাই সবাই জেনারেল সদস্য।
নাম?
পার্থপ্রতিম দে।